পৃথিবীর ইতিহাসের একটি বিরলতম ঘটনার সাক্ষী আমরা হয়ে রইলাম, যেখানে একটি পরীক্ষাতে একজন পরীক্ষার্থী নিজের সর্বোচ্চ উজাড় করে দিয়ে একশো শতাংশ নাম্বার পাওয়ার পরও রেজাল্ট যেদিন আসলো তিনি দেখলেন তিনি কৃতকার্য হতে পারেননি। আমার জানা মতে মহাজাগতিক মহাবিশ্বে ইতিপূর্বে এমন ঘটনা আগে কখনো ঘটেনি। তো আপনারা যদি একটু রিসার্চ করে আমাকে জানান যে কোনো জায়গাতে এমন ঘটনা ঘটেছে কি না। যদি না ঘটে তাহলে এগিয়ে বাংলা, যেখানে একশো শতাংশ নাম্বার পেয়েও কৃতকার্য হওয়া যায় না, এবং আগামী পৃথিবী যখন ইতিহাস পর্যালোচনা করবে তখন আমাদের এই বঙ্গদেশের উল্লেখ করে বলবে, এমন একটা সময় ছিল আমাদের বঙ্গদেশের মানুষজন, শিক্ষার্থীরা এতটাই বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিল যে তারা একশো শতাংশ নাম্বার পাওয়ার পরেও তারা কৃতকার্য হতে পারেনি। কারণ তারা দেখেছিল এমনও কিছু প্রাণী সেই সময় বঙ্গদেশের বুকে ছিল যারা একশোতে একশো সাত, একশোতে একশো তিন পেয়ে ইতিমধ্যেই মেধা তালিকায় জায়গা করে নিয়েছিল। আমরা এই বিরলতম ঘটনার সাক্ষী। আমরা সবাই এক একজন ঐতিহাসিক ব্যক্তি। ইতিহাস আমাদেরকে নিশ্চয়ই চিনে নেবে যেদিন একশো শতাংশ নাম্বার পেয়েও কৃতকার্য হওয়া যায় না। জানি না এ কেমন পরীক্ষার ফাঁদ।